যে রক্ত মাখা ছিল, আমরা ভেবেছিলাম।
মাল্টিমিডিয়ার সাংবাদিকের উপর পুলিশের হামলার প্রতিবাদে উত্তাল জাতীয় প্রেস ক্লাব এলাকা। সাংবাদিকের স্বাধীনতা ও পেশাগত নিরাপত্তা নিশ্চিতের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মাল্টিমিডিয়া সাংবাদিক ফোরাম।
কেন আমাদের প্রতি এত এত বেপরোয়া? পুলিশ কেন এই গণমাধ্যমের উপরে হামলা করছে?
গত 6 ফেব্রুয়ারি রাজধানীর যমুনার সামনে কর্তব্যরত একাধিক মাল্টিমিডিয়ার সাংবাদিকের উপর পুলিশের অতর্কিত হামলার ঘটনা ঘটে। এই হামলাকে মুক্ত সাংবাদিকতার স্বাধীনতার উপর সরাসরি আঘাত উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন সাংবাদিক নেতারা।
নূরের উপর একটা হামলা হয়েছিল, সেই হামলার মানে মেইন যে ফুটেজ সেটা কিন্তু মোজো থেকে নেওয়া হয়েছে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নেওয়া সাংবাদিকরা ব্যানার, ফেস্টুন, স্লোগান ইত্যাদি লিখে প্রতিবাদে অংশ নেন। এই ঘটনার প্রতিবাদে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে মাল্টিমিডিয়ার সাংবাদিক ফোরাম। সেই সাথে সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, সাংবাদিকের উপর হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। সমাবেশে বক্তারা আরও বলেন, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। বারবার সাংবাদিকের উপর হামলা ঘটনা প্রমাণ করে এই নিরাপত্তা আজ চরমভাবে হুমকির মুখে। বক্তারা আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া হবে।
চোখ বন্ধ করে দেশে কি হবে, দেশের চোখ কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেই জায়গায় আমাদের যারা ফিল্ডে কাজ করে তাদেরকে আর কিছু আরো কিছু অভিযোগ থাকে যে হ্যাঁ, আমাদের কিছু গণমাধ্যমে কিছু ছেলে পেলে বা কিছু নতুন যারা মানে কাজে ঢুকে তাদেরকে একটু কি বলে ট্রেনিং বা তাদের যে অভিজ্ঞতা, অনভিজ্ঞ লোকজন একটা অভিযোগ আছে যে খুব কম দেখা যায় ফিল্ডে। বা তাহলে আমাদের আজকের এই সংক্ষিপ্ত আজকের এই মানববন্ধন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
SM Zia Fakir.